অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের নিম্নমানের চাল ও খাবার দেওয়ার অভিযোগে শিক্ষিকাকে তালাবন্দি করে রাখলেন ক্ষুব্ধ মহিলারা। পশ্চিম ত্রিপুরা জেলা মোহনপুর গজারিয়া এলাকার ডিএম কলোনি মাঠে অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে ঘিরে চরম উত্তেজনা তৈরি হয়েছে সকল এলাকাবাসীর মধ্যে। তাদের অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা নীলিমা সূত্রধর দীর্ঘদিন ধরে শিশুদের নিম্নমানের চাল ও খাবার দিচ্ছেন। পাশাপাশি হেলপারকে স্বাভাবিকভাবে কাজ করতে ওই শিক্ষিকা বাধা দিতেন বলেও অভিযোগ তুলেছেন স্থানীয় ক্ষুব্ধ মহিলারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকার বিরুদ্ধে বৃহস্পতিবার ক্ষোভে ফেটে পড়েন এলাকার অসংখ্য মহিলা। তারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরে তালাবন্দি করে রাখেন এবং ঘটনাস্থলে বিক্ষোভ দেখান। খবর পেয়ে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এই ঘটনাটি প্রকাশ্যে আসতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা ক্ষুব্ধ মহিলারা জানান, শিশুদের উন্নয়নের জন্য সরকার এত প্রকল্প চালু করেছে, অথচ অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিশুদের নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে। এটা বরদাস্ত করা যায় না। অন্যদিকে প্রশাসন অভিযোগের বিষয়ে ক্ষুব্ধ মহিলাদের তদন্তের আশ্বাস দিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Sir, আমরা চাই এই বাচ্চা, এই দিদিমণি যে তার স্কুল না থাকে, এই স্কুলের দিদিমণি অনেক যন্ত্রণা করে, বাচ্চা আইলে বাচ্চার বকাবাদি করে। তো এতে চাই আমরা এই দিদিমণি ফাল্টে যাকগা, এই দিদিমণি আর চাই না আমরা। এবারে বাচ্চারা আইলে মানে কানো মুসরা দেয়, যন্ত্রণা করে, ডিম খাইতে আইলে মুখ খারাপ করে বকাবাদি করে। তো এই লিগে চাই মানে এই দিদিমণি ফাল্টে যাকগা, আমরা এই দিদিমণি আর চাই না।
শিশু খাদ্য কি সঠিক মতো দেয় না?
না, ঠিক মতো দেয় না। এরপরে চাল আইলে অনেক দিন পুরানো করে সেটা মানে নোংরা চাল দেয়, দিয়ে দিয়ে এরপরে দিদিমণি এই বাকি ডিবে চালায়। ঠিক মতো পুষ্টিন খাওয়ান টাওয়ান দেয় না, ডিম দেয় না, চাল দেয় না, এমন
তারপরে এই চাল মানুষের বাচ্চারা দেয়। ওই তো আজকে ওই খিচুড়ি রান্না হয়েছে, এই কাড়ে
টাইমে মাসে মাসে চাল দেয় না,
জিনিস দেয় না।
মানে যারা গর্ভবতী মা তাদেরকে?
হ্যাঁ। তারারও দেয় না। অনেক মাস গ্যাপ দেয়, গ্যাপ দেয়, তারপরে খাওয়ান দেয়।
আচ্ছা, এগুলি আপনারা দপ্তরে আগে জানাইছেন নি?
জানাইছি স্যার, তাই নিয়ে অনেক মিটিং হয়েছে, কিন্তু তাই নিয়ে পরিবর্তন হইতে মানে ইয়ে না, রাজি না।
স্থানীয় মেম্বার আছে, প্রধান আছে, ওনারা?
তাই নিয়ে অনেকবার মিটিং করছি তাই নিয়ে।
সবাই আনছে, তারপরে তাই না।
এখন আপনারা এই দিদিমণির বিরুদ্ধে কি চান?
আমরা চাই দিদিমণি পাল্টাইয়া দেন, আর কিচ্ছু চাই না।
আমরা লাগতো না। আর এই দিদিমণি যদি স্কুল আয়, আমরা স্কুল তালা দিয়ে স্কুল বন্ধ করে দেন।
স্কুল বন্ধ করে দেন।
আমরা স্কুল চাই না। এই দিদিমণি চাই না আমরা।
তা আজকে কখন তালা খুলবেন আপনারা? কি আশ্বাস পেলে তালা খুলবেন?
হ্যাঁ?
সমাধান না হলে তালা খুলবো না।
দিদিমণি সমাধান না করে
অনেক যদি সমাধান করবেন, তাহলে তালা খুলবো, আর নাহলে তালা খোলা হইতো না।
তালা খোলা হইতো না। যদি তাই না করে, আমি হওয়া টাইমের বাচ্চা টিসি দিমু, তাইলেই খুলুম, নাইলে আজকে খুলতাম না তালা।
নাহলে দিদিমণি ভাবে থাকবো।
কতক্ষণ ধরে তালাবন্দি অবস্থা আছে উনি?
ওই তো বেশি হইব, মনে হয় 8:30, 9টার দিকে বন্ধ করছি।
1-2 ঘন্টা হইব।
তাইনে তালা দিছে, তাইনে স্বামীরে কইছে আগুন দিয়া পুড়া মাইরা।
পেট্রোল দিয়া বিলে তাইনে স্বামীরে পুড়া লেবো।
তাইনে স্বামীরে আগুন দিয়া পুড়া মাইরা।
সামনে। তাইনে তখন
কেন উনার এরকম আচরণ যে, তার কারণটা কি হতে পারে?
তাইনে তালা দিছে কেন?
কারণটা হইছে একটু তাইনে ওই তাইনের প্রতি কিতা লিয়ে যেন আগে থেকে একটু বেজাল ছিল, তাইনে বিলে মানে দিও দিত না কি টিসি দিত না।
লাকড়ি নিয়ে যায় আমার বাচ্চারা ইয়ে করেছে, তারপর তো আমার লগে তো তাইনে ইয়ে। তখন আমার স্বামী আইছে, স্বামীরা কইছে, "এই, তোরা আমি আগুন দা পুড়ালাম, কেরোসিন ঢাইলা।" তাহলে কি এটা দিদিমণির কথা নেই?
আচ্ছা, দিদিমণি, আপনার নাম?
আমার নাম নীলিমা সূত্রধর।
আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমি আই, আমার বাড়ি বেরিমুড়া, আমি আই খুব সকালবেলা রওনা দেই। আমার তো নিজস্ব গাড়ি ঘোড়া নাই, অনেক সময় দেরি হয়, অনেক সময় তাড়াতাড়ি হয়। স্কুলত তাইনে আয়ে কথা ঠিক হই, তাইনের কাজ কিতা দুইটা তিনটা জানালা খুলে, একটা দরজা খুলে, করে মানুষের বাড়ি বাড়ি ফেরি দেয়। আর হেল্পারে কার লগে আয়ে, কার লগে যায়, এই সমালোচনা। অনেক বছর ধরে তানের লগে আমি যেভাবে স্কুল করতেছি, অন্য হেল্পারে মানে করতো না, তাইনের খালি ফুসায় না। একজন বাচ্চা এলে রান্ধনের লেগে দেয় না। চিন্তা করেন, আমি যদি 6টার সময় বাইতে বাইর হই, তে মানে স্কুলতে বাইরে কটা, তখন আমার খিদা লাগেনি? ওই তো আমি যদি কারো বাড়ির যাই, গিয়ে একটু পান টান খাই, ওই আড্ডা মারতো জায়গা, কত সমালোচনা, কি আর কমো। আমি অনুরোধ আমার এই, আমারে দরকার হয় এই সেন্টার থেকে মানে ইয়ে করে দেন, বদলি করে দেন, আমি আর তানের লগে স্কুল করতে ইচ্ছা হ্যাঁ।
এই দিদিমণির সঙ্গে? দিদিমণির নাম কি?
সিক্তা পাল।
কি পাল?
সিক্তা পাল।
আচ্ছা, আচ্ছা, উনি কত বছর ধরে আছে এখানে?
ওই তো আমরা মানে 2005-এ পাইছি।
আপনিও সেম সময় থেকে?
একসঙ্গে।
আচ্ছা, শিশু খাদ্য নিয়ে একটা ত্রুটি আছে বলছে যে শিশু খাদ্য নাকি ঠিকভাবে দেওয়া হয় না।
তো মানে হেল্পাররে কোনো কিছু শেয়ার করে না। তাইনে কয় ওখানে মোবাইলের যুগ। আমার এই প্রশ্ন, স্কুলে যেদিন স্টুডেন্ট নাই তখন খাতার মধ্যে কিতা দেখায়?
আচ্ছা, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিচালনাতে ত্রুটি আছে, শিশু খাদ্যে ত্রুটি আছে, এটা স্বীকার করতেছেন তাহলে আপনি?
হ্যাঁ, মাঝে এটা মানে দশে কইতাছে, আর আমি মানে একলা মিথ্যা কথা কইয়া কি লাভ হইব?
তাহলে আপনাকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না দিদিমণি?
না, অনেক সময় মানে গ্যাস শেষ হয়ে গেলে গা, কয় গ্যাস আমরা পুষাই না, আমরা মানে লাকড়ি দই রান্ধন লাগবে। তো এইটা করে অনেক সময় মানে লাকড়ি দিয়ে রান্না করি, তো গ্যাসের সময় গ্যাস দিয়ে রান্না করি, এখন অবশ্য গ্যাস আছে। যে যেটা করে, এটা মিথ্যা কথা কইতাম না। এখন আপনার কি বিশ্বাস হয়? দশ
দপ্তরে জানাইছেন নি, সুপারভাইজার, সিডিপিও
এই অফিসার? স্কুলের সুপারভাইজার, সিডিপিও স্যার, মেম্বার, প্রধান, আজকে তো প্রধানও কয়ে গেছে যে তুমি তাইনের ইয়ে হর টিসিটা দিলাও, আর তাইনে মানে প্রধানের কথা মানছে না, আর আমি তো বলে সাধারণ।
আচ্ছা, এই সুপারভাইজারের নাম কি জানেননি?
না, আমি এখন এইদিকে নতুন আইছে স্যার।
নমস্কার, আমরা গজারিয়া গ্রাম পঞ্চায়েত না, এই সিক্তাপালের ইয়ার থেকে আমরা কইতাছি, দিদিমণি আমার বাচ্চার লাগি আইছি, টিসি নেওয়ার লাগিয়া, টিসি তাইনে দিদিমণি কইছে দিত না। আমি কইছি, কেরে দিতেন না? কইছে দিত না, তোমরা যেমনে মন এমনে আনবা, আমি দিতাম না।
তারপর আমি কইছি, না, আমার তো আমার বাচ্চার নাম আছে না, তাহলে দিতেন না গেলে? না, ইয়া, দিতাম না, কিতা করবি কর গিয়া, কি কি ইয়া করবি, মুখ খারাপ কইরা কইরা, বিশ্রী ভাষা কইরা কইরা আমার
আচ্ছা, আপনার টিসির কেন প্রয়োজন?
কেন প্রয়োজন? আমার তো সামনে, আমি আমার বাচ্চারে আমি স্কুলে, অন্য স্কুলে ভর্তি করাতে চাই।
দিদিমণির এটা বুঝায় কইছেন নি?
হ, কইছি।
উনি কি কইছে এটা কওয়ার পরে?
উনি কইছে তাইনে দিতা পারতো না।
আচ্ছা।
উনি কইছে দিত না, দিতাম না, কিতা করতে পারবি কর গিয়া, দিতাম না।
টিসির জন্য আজকে কতদিন ধরে ঘুরতেছেন?
আজকে 3 দিন ধরে আইছি, তাইনে টিসি একদম দিতই না, তাইনে দিতই না, সাফা না করে।
কি কারণে দেবে না, কারণ দেখিয়েছে উনি?
কারণ কইছে দিতাম না।
আপনি কারণ জানতে চেয়েছেন?
কারণ কইছি, আমি কইছি, কেরে দিতাম না? কইছে, তোর ফুলারে নিয়ে নার্সারিত ভর্তি করছ, তুই যেমনে মন নার্সারিতে গিয়ান, যেমনে মন এমনে গিয়ান, নার্সারিতে গিয়ান।
কেন, আপনার বাচ্চা এই স্কুলে পড়াশোনা করছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে?
হ্যাঁ, করছে। তার নাম আছে বাচ্চার।
নাম আছে?
হ্যাঁ।
আচ্ছা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটার নাম কি?
ডিএম কলোনি অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আচ্ছা, দিদিমণির নাম কি?
সিক্তা পাল।
এখন কি ওনারা তালাবন্দি করে রাখছেন?
হ্যাঁ, তালা বন্দি করে রাখছে।
তে অফিসে জানাইছেন নি?
হ্যাঁ, অফিসে জানাইছি।